নমস্কার বন্ধুরা, আজকের আমি একটা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে এসেছি। আমাদের বাচ্চাদের কিভাবে আমরা বহুমুখী প্রতিভাসম্পন্ন করে তুলব, এটা প্রত্যেকটা বাবা মায়ের, প্রত্যেকটা গার্ডিয়ানের বাচ্চা জন্মানোর সঙ্গে সঙ্গে প্রত্যেকেরই একটা চিন্তাভাবনা থাকে যে আমার বাচ্চা কি করে আমি বহুমুখী প্রতিভাসম্পন্ন করব। সে আঁকাতেও পারদর্শী হবে, গানে পারদর্শী হবে, নাচে পারদর্শী হবে, ফুটবল, ক্রিকেট, সাঁতার, অ্যাবাকাস সমস্ত বিষয়ে সে পারদর্শী হবে, ইভেন পড়াশোনাও সে এক্সেলেন্ট হবে। এবং এই জন্য আমাদের বাচ্চা জন্মানোর 2-3 বছরের পর পর আমরা একটা বিশাল প্রস্তুতি নিতে শুরু করি। যারা বিশেষ করে আধুনিক বাবা মা রয়েছেন এবং অতি সক্রিয় বাবা মা আছেন, যারা অতি সচেতন, তারা এই বিষয়গুলো নিয়ে দৌড়ঝাঁপ করতে শুরু করে। আসলে আমাদের প্রত্যেক বাবা মায়ের সন্তানের উপর নিজেদের একটা শখ পূরণের ব্যাপার যেন চলে আসছে। আমাদের বাবার শখ রয়েছে সে ছেলে ক্রিকেট ফুটবলে পারদর্শী হবে, মায়ের শখ রয়েছে সে নাচ গানে পারদর্শী হবে, দাদু দিদার শখ রয়েছে সে ক্যারাটে করবে, জিমন্যাস্টিক করবে, আঁকবে, সে লেখায়ও পারদর্শী হবে। এই ধরনের অসংখ্য আমাদের যে স্বপ্ন বা শখ, সেগুলো আমরা আমাদের ছেলে মেয়ে সন্তানরা যেন আমাদের একটা শখ পূরণের মাধ্যম, এরকম একটা আমাদের ভাবনা চিন্তা চলে আসে। তাছাড়াও আমরা আমাদের প্রতিবেশী তার সন্তান কি করছে, আমার আত্মীয় তার সন্তান কি করছে, কিংবা আমার যারা আমার স্কুলে যে স্কুলে ভর্তি করছি তাদের যে পাশাপাশি গার্ডিয়ানগুলোর সঙ্গে আমরা কথা বলি, তারাও কি করছে, এই ধরনের একটা কম্পিটিশান আমাদের মনের মধ্যে চলে আসে যে আমার বাচ্চাই সেরা হবে, ক্লাসেও ফার্স্ট হবে, নাচেও ফার্স্ট হবে, আবৃত্তিতেও ফার্স্ট হবে, আঁকায়ও ফার্স্ট হবে, গানেও ফার্স্ট হবে, এরকম একটা ভাবনা আমাদের মধ্যে চলে আসে। ফলে আমরা সবাই ইঁদুর দৌড়ে নেমে পড়ি, আমরা এই কম্পিটিশানে নেমে পড়ি যে আমার বাচ্চাও ওর থেকে কেন কম থাকবে। এই ধরনের একটা মানসিকতার জন্য আমরা তাড়াতাড়ি করে শুরু করি বিভিন্ন রকমের যত টিচার রয়েছে, ভালো ভালো টিচার, তাদেরকে খোঁজ লাগাতে শুরু করি, কে গানের টিচার ভালো আছে, কে আঁকার টিচার ভালো আছে, কে প্রাইভেট টিউশন ভালো পড়ায়, অ্যাবাকাসকে ভালো পড়ায়। এই ধরনের টেন্ডেন্সিগুলো আমাদের চলে আসে এবং চলতে থাকে। এবং আমরা জড়ো করতে শুরু করি এবং খোঁজ নিতে শুরু করি সবচেয়ে ভালো স্কুল। সবচেয়ে ভালো স্কুল মানে যেখানে প্রচুর বড় সিলেবাস এবং প্রচুর চাপ রয়েছে, মানে চাপের মধ্যে বাচ্চাকে বড় করা। এবার আবার প্রশ্ন, আপনি নিজেকে প্রশ্ন করুন তো, যদি আপনাকে একসঙ্গে এরকম 5-7টা বিষয়ে পারদর্শী হতে বলা হয়, আপনি কি পারদর্শী হতে পারবেন? বা আপনার এই 8-10টা বিষয় একসঙ্গে যদি আপনাকে শিখতে বলা হয়, আপনি কি একসঙ্গে ভালোভাবে শিখতে পারবেন? বা আপনার মন চাইবে একসঙ্গে এগুলোকে শিখতে? আমরা এই প্রশ্ন কেউই করি না নিজেদের।
আমরা ইঁদুর দৌড়ে সামিল হয়ে যাই এবং কম্পিটিশানে সামিল হয়ে যাই। আমার বাচ্চাকে এক বিশেষ উচ্চতায়, বিশেষ মাত্রায় নিয়ে যেতে আমরা সামিল হয়ে যাই। প্রথমে বলে রাখি বন্ধুরা, আমি প্রথমে আমার এই ভিডিওর প্রথমে যে লাইনটা দিয়েছিলাম যে আপনার বাচ্চাকে কিভাবে বহুমুখী প্রতিভাসম্পন্ন করে তুলবেন, এই লাইনটা না থাকলে আপনি হয়তো আমার ভিডিওর মধ্যে আসতেন না। আসলে সেটা কখনোই সম্ভব নয়। আমাদেরকে বুঝতে হবে, প্রথমে আমার মাথা থেকে বের করতে হবে যে আমার এক বাচ্চার দ্বারায় সব কিছু করা সম্ভব নয়। তাহলে কি করতে হবে? প্রথম কথা হচ্ছে আমার বাচ্চাকে স্বাভাবিক পরিবেশে বড় হতে দিতে হবে এবং আমাকে অবজার্ভ করতে হবে তার কোন বিষয়ে ঝোঁক রয়েছে, কোন বিষয়ে ভালো লাগা রয়েছে, সেই বিষয়টাকে আমাকে খুঁজে বের করতে হবে এবং সেই বিষয়ে তাকে ট্রেন করতে হবে এবং হতে পারে সেই বিষয়ে সে পারদর্শী হবে। পড়াশুনো থাকলো, তার পাশাপাশি আমার বিভিন্ন বিষয়ে আমি তাকে লক্ষ্য করব যে কোন বিষয়ে সে আগ্রহের সঙ্গে, নিজস্ব ভালো লাগার সঙ্গে সে করছে, তাহলে সেই বিষয়টাকে আমাকে ফাইন্ড আউট করতে হবে এবং সেই ব্যাপারে তাকে উৎসাহিত করতে হবে। তাহলেই আমরা দেখব যে ওই বিষয়ে ও যথেষ্ট ভালো কিছু করছে। সেই জন্য আমাদেরকে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে এবং তাকে একটা চাপমুক্ত পরিবেশে বড় হতে দিতে হবে। আমরা সাধারণত কি করে থাকি যে মারধর করে, প্রেশার দিয়ে, মেন্টাল টর্চার করে তাকে ওই বিষয়টাকে গেলাতে শুরু করি, ওই বিষয়টাকে চাপিয়ে দিতে শুরু করি। তার মধ্যে তো ভালো লাগা নেই, সে রোবটের মতো শিখছে, রোবটের মতো, সেটার মধ্যে কোনো আত্মস্থ করার ব্যাপার নেই, ভিতর থেকে একটা ভালো লাগার ব্যাপার নেই। কাজে সেই ব্যাপারে তার কোনো ভালো কিছু হচ্ছে না, তার বিশেষ কিছু হচ্ছে না। সে মানে যেরকম একটা বাঘ মানে চাবুকের ভয়ে চেয়ারে উঠে বসে নামে, সেরকম করছে, কিন্তু সেটা একজন মানুষের বাচ্চার জীবনযাপন হওয়ার কথা না। তাহলে আপনি কি করবেন? প্রথম কথা হচ্ছে আপনার বাচ্চাকে খুব ছোট্ট ছোট্ট বিষয় থেকে, খুব ভালো লাগা বিষয় থেকে তাকে শুরু করতে বলুন, শুরু করান এবং তার মধ্যে যখন ভুল হবে সেই ভুলটাকে তিরস্কার না করে, মারধর না করে তাকে অন্যভাবে সেটাকে মোকাবিলা করুন এবং যদি সামান্যতম ঠিক করে থাকে তাহলে সেটা নিয়ে প্রশংসায় তাকে ভরিয়ে দিন। এবং সবচাইতে সহজ এবং মজাদার বিষয়গুলো দিয়েই তাকে শুরু করতে বলুন, শুরু করান। এটা হবে বাবা মার দায়িত্ব। বাবা মার দায়িত্ব হবে আপনার বাচ্চাকে সহজ, চাপমুক্ত এবং একটা আদর্শ শৈশবের যে পরিবেশ, সেই পরিবেশে তাকে বড় হতে দিন। তাহলেই আপনার বাচ্চা Multi-Talented না হলেও যে বিষয়ে তার ভালো লাগা রয়েছে, যে বিষয়ে তার ইন্টারেস্ট রয়েছে, সেই বিষয়ে সে পারদর্শী হবে। ফলে ইঁদুর দৌড় নয়, প্রতিবেশীর সঙ্গে কম্পিটিশান নয়, স্কুলের অন্যান্য ছাত্রছাত্রী গার্ডিয়ানের সঙ্গে কম্পিটিশান নয়, তার বাচ্চা কোনো বিষয়ে অনেক বেশি পেয়ে গেছে আমার বাচ্চাকেও তাই পেতে হবে এমন নয়। এই মানসিকতা সম্পূর্ণ ঝেড়ে ফেলুন এবং আপনার বাচ্চাকে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে বড় হতে দিন। তার শৈশবকে ফিরিয়ে দিন, তার মুক্ত অঙ্গনকে ফিরিয়ে দিন। সকালবেলায় একটা 15 কিলো 20 কিলো ওজনের ব্যাগ পিঠে চাপিয়ে দিচ্ছেন, জাল গাড়িতে করে স্কুলে যাচ্ছে, আবার আসছে, একটা রোবোটিক জীবনযাপন, সেটা আপনার বাচ্চাকে দেবেন না। জীবনের প্রতি তার বিতৃষ্ণা তৈরি হবে, পড়ালেখার প্রতি, শেখার প্রতি তার বিতৃষ্ণা তৈরি হবে, খারাপ লাগা তৈরি হবে। তাই প্রথমেই আপনার মাথা থেকে বের করে দিন, আপনার বাচ্চা একসঙ্গে সব বিষয়ে জানতে পারবে না, সব বিষয়ে পারদর্শী হতে পারবে না, জানতে পারবে পারদর্শী হতে পারবে না। তাই তাকে সেটা মাথা থেকে নামিয়ে দিন এবং তার যে ভালো লাগা সেই বিষয়টা তাকে করতে দিন। পড়াশোনার পাশাপাশি একগুচ্ছ টিউশন দেবেন না। প্রথম অবস্থায় নিজেরা দায়িত্ব নিন আপনার বাচ্চাকে ঠিকঠাকভাবে শেখানোর জন্য। তাহলে আজকের টপিক ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।